তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সকলেই ভালো আছেন? ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? ভাই প্লিজ হেল্প করো, কি হয়েছে নয়ন ভাই? কেমন আছেন নয়ন ভাই? আজকে নো প্রবলেম, আজকে কোনো সমস্যা না, ভয়েস টয়েস কোনো কিছুই হবে না, আজকে জাস্ট আপডেট হবে, ঠিক আছে? আজকে জাস্ট আপডেট হবে, আজকে কোনো সাউন্ড প্রবলেম টবলেম নাই। ভাই ট্রেজার লিঙ্ক না না ভাই, ট্রেজার লিঙ্ক নিয়ে এখনো কোনো আপডেট নাই, ট্রেজার লিঙ্ক বাদ দেন। তো আপডেটগুলো নিয়ে শুরু করি, মানে প্রথম থাইকা শুরু করি। তো মাঠের মধ্যে কিছু মানে স্ট্যাচু, মূর্তি, তাই বলেন না কেন আপনারা, ওই যে দেখতে পাচ্ছেন না যে মূর্তিগুলা, কি বলা যায়, চায়ের কাপ <laughs> এটা থাকবে, আর হচ্ছে ইঁদুর মানে চুহা যাই বলেন না কেন এটা থাকবে। এই তিনটে স্ট্যাচু, ঠিক আছে, থাকবে আর কি। I think 100 coin দিয়ে নিতে হবে আপনাদের, বলা যাচ্ছে না এখন, বলতে পারতেছি না। তো এটা এই ক্যাম্পেইন থেকে I think ফ্রিতে দিতে পারে, আমরা ক্যাম্পেইনও দেখাইতেছি। ভাই কেমন আছেন সাকিব ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? মোহাম্মদ নাইম ভাই, নেইমার কি আসবে? Neymar free, Neymar free card দেখাইতেছি, নেইমারের কার্ড ফ্রি মিয়া। নেইমারের কার্ড এতদিন ধরে কমেন্ট করতেছেন সকলে যে নেইমারের কার্ড, এই যে নেইমারের কার্ড ফ্রি, ঠিক আছে, নেইমার ফ্রি কার্ড, চায়ের কাপ, চায়ের কাপ, চায়ের কাপ। ভাই নেইমার কি আসবে? নেইমার কার্ড ফ্রি, এই হাইলাইট কার্ড ফ্রিতে পাবেন, ঠিক আছে? কনফার্ম কি ভাই? Yes bro, confirm, confirm. আলাইন ভাই কনফার্ম। মিয়া কোন আমি খুশি করে দিছে আমাদের, ভালো একটা ক্যাম্পেইন দিছে, ভালো বলতে মোটামুটি ভালো আর কি, যারা নতুন প্লেয়ার তাদের জন্য বেস্ট ক্যাম্পেইন, মানে বিগ ক্যাম্পেইন দিছে তো আলহামদুলিল্লাহ ভাই। দুটি বিগ ক্যাম্পেইন চলবে, 900 মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেইন আর এটা, ঠিক আছে?
ভাই কত রেটিং হবে নেইমারের কার্ডটা? I think 99, I think 99 হবে। সো কীভাবে আমি আপনাদের বলি, পাঁচটা এখানে আপনারা স্পিন পাবেন, ঠিক আছে? পাঁচটা স্পিন পাবেন। এই পাঁচটা উপরে যে পাঁচটা কার্ড, যে কোন্ডে, সালিবা, এমবাপ্পে, 1 2 3 4 5, এই পাঁচটা একটা বক্স আসবে, পাঁচটা স্পিনের মাধ্যমে নিতে হবে, ঠিক আছে? আর হচ্ছে কি আমাদের নেইমারের কার্ডটা আমি বলতে পারতাছি না শিওর, বাট I think যেহেতু মানে বুস্টার কোনো কিছুই নাই, এমনিতে স্ট্যান্ডার্ড মানে হাইলাইট কার্ড, এটা I think 99 যাইতে পারে, ঠিক আছে? 100 রেটিং I think হবে না। আচ্ছা যাই হোক, ইউসিএল বক্সটা দেখাইতে, আচ্ছা দেখাইতাছি ইউসিএল বক্স, আচ্ছা ইউসিএল বক্স, ঠিক আছে? এটা হচ্ছে ইউসিএল বক্স। ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? গেমিং সাইম ভাই নেইমার কত যাবে? যেটা বললাম 99, I think 99ই যাবে, যেহেতু 95 99ই যাবে। এই যে এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ওয়াইড বক্স, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ওয়াইড বক্স। আপনি কাল ভাই মেসি, মেসি না, মেসি আসবে না। নেইমার কি নিয়ে কোলাবরেশন, তো মেসি কি করবে ভাই? নেইমার কি নিয়ে কোলাবরেশন, মেসি আসবে না। ফ্রান্সের ন্যাশনাল প্যাক আসবে, দেখা যাক ফ্রান্সের ন্যাশনাল প্যাক দেয় কিনা কোনো। আমি আশায় আছি, আশায় আছি যদি কোনো ন্যাশনাল প্যাক বা নেইমার, ধরেন নেইমার অ্যাম্বাসেডর প্যাক দিয়ে দিল, একটু বেশি আশা করি, সমস্যা নাই, বেশি আশা করলে তো আর ক্ষতি নাই নাকি? তো এখন দেখতে পাচ্ছি অনেকে আমাদের সাথে আছে, তো সকলে লাইক করে দিলে ভালো হয়, লাইক করে দেন। তো এখানে আমাদের ইউসিএল বক্স, এটা হচ্ছে আমাদের ইউসিএল বক্স, ঠিক আছে? সকলে লাইক করে দিন স্ট্রিমটাকে। আমাদের লাইক টার্গেট হচ্ছে গিয়া ফার্স্ট 100, মানে 100 লাইক আমাদের টার্গেট এখন। এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ওয়াইড বক্স, ঠিক আছে? সবগুলো কার্ডই তো ভিডিওতে দেখাইছি একবারে সর্বোচ্চ রেটিং সহকারে, তো I think এখন দেখানো লাগবে না, আমি মনে করি না দেখানো লাগবে, ঠিক আছে? ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? হাই ভাই, হাই ব্রো। টেজাল লিঙ্ক না, টেজাল লিঙ্ক নিয়ে এখনো কোনো আপডেট নাই, ঠিক আছে? টেজাল লিঙ্ক নিয়ে এখনো কোনো আপডেট নাই, এখনো টেজাল লিঙ্ক নিয়ে কোনো আপডেট নাই। এই যে ভাইয়া জি বলেন, কখন খুলবে গেম? গেম ওপেন টাইম আগের টাইম, আগের টাইম গেম ওপেন আগের টাইমে, গেম আগের টাইম। আজকে কি কোনো প্লেয়ার ক্লাব প্যাক আসবে না? আজকে কোনো ক্লাব প্যাক দেখা যাক আপডেট পাই কিনা। I think দিতে পারে ফ্রান্স অথবা নেইমার অ্যাম্বাসেডর, যেহেতু দুইজনকে নিয়ে করতেছে, ফ্রান্স টিম আর নেইমার, ঠিক আছে? হ্যালো ব্রো, কি খবর? তুইন ব্রো ভালো আছে, আপনি কি খবর? আপনার কি খবর?
ভাই এমএসএন কি ব্যাক আসবে কিছুদিনের মধ্যে? না ব্রো, এমএসএন I think লাস্টের দিকে দিবে, এখন দিবে না, ঠিক আছে? এখন I think MSN আসবে না, লাস্টের দিকে দিতে পারে, এখন নিউ নিউ কার্ড আসবে, ঠিক আছে? তো দেখাই আমি আপনাদের আপডেটগুলা। তো এই যে আমাদের নিউ ক্যাম্পেইন আজকের, ঠিক আছে? তো এটা হচ্ছে মাঠের এই হাইলাইট কার্ডটা আপনারা সকলেই ফ্রিতে পাবেন। I think log ইনে দিতে পারে বা আমাদের ক্যাম্পেইন হাব থেকে দিতে পারে। তো এটা ফ্রিতে পাবেন, ঠিক আছে? এই কার্ডটা আপনারা সকলেই ফ্রিতে পাবেন, কার্ডটা আপনারা সকলেই ফ্রিতে পাবেন। তো তারপর হচ্ছে কি আমাদের এই কার্ডটা, এই জিকেটা আপনারা ফ্রিতে পাবেন, ঠিক আছে? সকলেই চিনেন, বলা লাগে না, তারপরও বলতেছি এটা ফ্রিতে পাবেন, ঠিক আছে? তো আর কি কি আছে, আর হচ্ছে গিয়া যে কার্ড, আমাদের এই কার্ডটা, তারপর হচ্ছে গিয়া যে মূলত যে এই কার্ডগুলা, এখানে যা যে যে কার্ডগুলো আছে না, এই কার্ডগুলো আপনারা ফ্রিতে পাবেন। মানে এই যে কার্ডগুলো আছে, এই কার্ডগুলা, আমাদের এই কার্ডগুলো, ঠিক আছে? এই কার্ডগুলো, এই চারটা, এই পাঁচটা কার্ড আমাদের এক বক্সে থাকবে, যে বক্সে মূলত আপনারা পাঁচটা ফ্রি স্পিন পাবেন, ঠিক আছে? তো আরও কিছু দেখাই, ওয়েট। ওই যে আমাদের মাঠের মধ্যে ওই যে এইসব ইঁদুর, তারপর হচ্ছে গিয়া চায়ের কাপ নাকি কি, তারপর হচ্ছে আমাদের ধানের গোলা, এটা ধানের গোলা নাকি কি জানি বলতে পারতাছি না, আপনারা কমেন্ট করেন, ঠিক আছে? আপনারা কমেন্ট করেন এটা কি হতে পারে, ঠিক আছে? আপনারা কমেন্ট করেন এটা কি হতে পারে, কমেন্ট করেন। পিসি আমার এখানে ওপেন আছে, পিসিতে খুললে তো দেখাবোই, সমস্যা নাই। তো এখানে আমাদের মাঠের মধ্যে যে পর্দা যাই বলেন না কেন আপনারা, এটা থাকবে। তারপর হচ্ছে কি আমাদের যে ব্যাজেসগুলা, তো এইগুলো আর কি মূলত। আর যে এটা হচ্ছে মাঠের যে আপনারা সাজান টাজান এগুলো আর কি, মানে ঢুকনের সময়। আর এটা দেখতেই পাচ্ছেন, এইগুলোই মূলত, বেশি কিছু নাই। আর যে কার্ডগুলা, এমবাপ্পির কার্ডটা দেখেন, এমবাপ্পির কার্ডটা স্পেশালি, এমবাপ্পির কার্ডটা দেখি তো একটু একটু দাঁড়ান, একটু ওয়েট করেন, দেখতেছি। I think Mbappe কার্ডটা সম্ভবত ক্যাম্পেইন কই, আচ্ছা এমবাপ্পির কার্ডটা, এমবাপ্পির কার্ডটাও ফ্রি, ঠিক আছে? এমবাপ্পির কার্ডটা আমার কাছে একটু বেশি স্পেশাল লাগছে কেন জানি, মানে দেখাইছে স্পেশালভাবে। ভাই ব্যালন্ডির উপলক্ষে কিছু দিবে না, দেখা যাক দেয় কি না। এখন তো আপাতত এটা শুধু কনফার্ম, ঠিক আছে? এখন আপাতত এটা শুধু কনফার্ম, মানে কনফার্মটা দেখাইছি। এখন একটু চেক করি ওয়েবসাইট আপডেট হয়েছে কিনা, আপনারা লাইক করে দেন, লাইক টার্গেট কমপ্লিট করে দেন, দেখি ওয়েবসাইট আপডেট হয়েছে কিনা। ওয়েবসাইট আপডেট হয়ে গেছে, তো শুধু ক্যাম্পেইনটা দেখাইছে, মানে এইটাই আর কি, সেম টু সেম। মানে এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আচ্ছা আমি আপনাদের ক্যাম্পেইনটা এখানে দেখাইতাছি আর সম্পূর্ণ ডিটেলসও মানে ক্লিয়ার করে দিচ্ছি আর কি, প্যারা নাই। ওয়েট, স্ক্রিনশট আনতেছি, জাস্ট লাইক করে দেন। আমাদের নেক্সট লাইক টার্গেট হচ্ছে গিয়া, তারা আনতেছি আগে, হ্যাঁ নি আগে, তারপর বলতেছি, ঠিক আছে? এই যে পিকগুলা, কই যাইসা পড়ছে, যাইসা পড়ছে আমাদের ক্যাম্পেইন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আজকের confirm campaign, same to same এমন হবে, ঠিক আছে? সেম টু সেম এমন হবে, ঠিক আছে? সেম টু সেম এমন হবে। আলু খাবেন? আয়না দেন খাই। তো নেইমারটা হচ্ছে আমাদের লগ ইন প্রেজেন্ট, মানে স্পেশাল লগ ইন, মানে আপনারা লগ ইনে নেইমারের কার্ডটা পাবেন, ঠিক আছে? ক্যাম্পেইন অবজেক্টিভস থাইকা আপনারা এই যে এই চারটা এক বক্সে থাকবে, ফ্রি স্পিন পাবেন, ঠিক আছে? কেমন আছেন Taskin ভাই? তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? সামাদ ভাই আপনি কেমন আছেন? ইপিক কার্ড, ইপিক কার্ড আপাতত ওয়েবসাইটে তো দেখতে পাইতাছি না, ওয়েবসাইটে আসলে দেখা যাবে। আপাতত গেমও এখন ওপেন হয় নাই, দাঁড়ান ওয়েবসাইটে তো দেখতে পাই নাই, দাঁড়ান। ও তারপর হচ্ছে আমাদের ট্যুর ইভেন্ট থেকে যে তিনটা, ঠিক আছে? এই তিনটা হচ্ছে আমাদের ট্যুর ইভেন্ট থেকে ফ্রিতেই পাবো, সমস্যা নাই, আমাদের কষ্ট করতে হবে না আর কি, এই আর কি মূলত। তো আমাদের যে কোলাবরেশনটা বিগ কোলাবরেশন, ঠিক আছে? এটা কিন্তু বিগ ক্যাম্পেইন, ঠিক আছে? ছোটোখাটো কোনো ক্যাম্পেইন, এটা কিন্তু বিগ একটি ক্যাম্পেইন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যালেঞ্জ ইভেন্ট থেকে এটাও ফ্রি, ঠিক আছে? তো এটা আপনারা দর্শকের উপর সাজাইতে পারবেন আর কি। এটাকে সবাই চিনেন। ভাই সিলেকশন টোকেন বারবার কি আসবে নাকি? না, সিলেকশন টোকেন না, I think এখানে যেহেতু আমাদের পাঁচটা স্পিনের কথা উল্লেখ আছে ক্যাম্পেইনে কোনো জায়গায় সিলেক্ট, ও স্পেশাল লগ ইন বোনাস 360 coin, 360 coin আপনারা ফ্রিতে পাবেন, ঠিক আছে? ট্যাজার লিঙ্ক কি আসবে? ট্যাজার লিঙ্ক নিয়ে এখনও কোনো আপডেট নাই, ঠিক আছে ভাই? ট্যাজার লিঙ্ক নিয়ে এখনও কোনো আপডেট নাই, নো ইনফরমেশন। ভাই কেমন আছেন Taskin ভাই? তো ভাই আলহামদুলিল্লাহ। সাবির ভাই আপনি কেমন আছেন? এই আর কি মূলত আজকে বেশি কিছু না, তারপর বেশি কিছু ওই মানে তত আর কি না, যা আপনারা ভাবতেছেন যে ইপিক কার্ডগুলো আসলেই দেখা যাবে, মানে গেমটা খোলার পরেই দেখা যাবে। এখন আমরা তো ওয়েবসাইটে দেখতে পাইতেছি না, অন্য সময় তো কোনো আমি আমাদের ওয়েবসাইটে জানায় দেয়, মোটামুটি ভালোই কিছু দিতেছে। তো এখানে জিপি পাবেন, মানে ক্যাম্পেইন থেকে আমাদের জিপি দেয়, আর কিছু না দেখলে জিপি বেশি করে দেয়, ইএক্সপি ভালো পরিমাণ, তারপর হচ্ছে গিয়ে আমাদের বুস্টার টোকেন দুইটা, স্কিল ট্রেনিং প্রোগ্রাম দুইটা, তারপর হচ্ছে আমাদের পজিশন ট্রেনিং প্রোগ্রাম দুইটা, ঠিক আছে? তো এটা মূলত আপনারা পাবেন আর কি। তো এই আর কি মূলত আমাদের ক্যাম্পেইন। আর আপনারা যে এইগুলা, এই তিনটাই স্ট্যাচু, ঠিক আছে? স্ট্যাচু যারা ভাবতেছেন এই তিনটা কি স্ট্যাচু, নেইমারের কার্ড কি ফ্রিতে পাবো? ইয়েস ব্রো, নেইমারের কার্ড ফ্রি। নেইমারের কার্ড হচ্ছে গিয়ে আপনারা স্পেশাল লগ ইন প্রেজেন্ট থেকে, মানে লগ ইন থেকে আপনারা পেয়ে যাবেন ইনবক্সে, এই হাইলাইট কার্ডটা ফ্রিতে পাবেন। ভাই সিলেকশন টোকেন আপনার কি আসবে নাকি? না না না, সিলেকশন টোকেন নিয়ে এখনো কোনো আপডেট ভাই। আর না ভাই R9 কোন দিন আসবে? R9 আমাদের সব কিছু এখনো করা শেষ হয় নাই তো, আমাদের লাইসেন্সেরও ব্যাপার স্যাপার আছে, তো লাইসেন্সের ব্যাপার স্যাপার তারপর গিয়া কাট, এখন দেরি আছে। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নাইত ভাই, আপনি কেমন আছেন?
সবাই লাইক করে দেন, এখন লাইক করেন না লাইক করে দেন। তো এখানে আপনারা কিছু ব্যাজেস পাবেন, ব্যাজ, ঠিক আছে। তো প্রোফাইল ব্যানারে যেটা, এটা হচ্ছে আমাদের প্রোফাইল ব্যানার, ঠিক আছে। প্রোফাইল ব্যানার হচ্ছে গিয়ে আইডির মধ্যে যে প্রোফাইল ব্যানার দেন না, ওইটাই আর কি মূলত এইটা, ঠিক আছে। তো এটা আপনারা ক্যাম্পেইন অবজেক্টিভস থেকে ফ্রিতে পাবেন, ঠিক আছে। এটা আপনারা ফ্রিতে পাবেন, আপনারা প্রোফাইলে লাগাইতে পারবেন আর কি সৌন্দর্যের খাতিরে। সো এটাই আর কি। তো 100 লাইক কিন্তু এখনও আমাদের কমপ্লিট হয় না, যারা লাইক করেন লাইক করে দেন। তো এখন যদি দেখি এই 5টা কার্ড ডিজাইন বলেন আমার কাছে ভালো লাগছে। প্রথম কার্ডটা, প্রথম দুইটা কার্ড 100 রেটিং শিওর, 101ও যাইতে পারে, 95 95 I think 99 rating যাবে বাকিগুলা, ঠিক আছে। খারাপ না, ভালোই। প্রথম যে দুইটা কার্ড ভালোই, খারাপ বলতে পারবে না। কুন্ডারি কার্ডটা যদি মনে করেন ডিফেন্সিভ ফুল ব্যাক হয়, আমি বার্সা প্যাক নিব না, যেটা সত্যি কথা। যদি এটা আমাদের ডিফেন্সিভ ফুল ব্যাক হয়, আমি বার্সা প্যাক আমি নিব না, কারণ আমার একটা বেস্ট আরবি কার্ড দরকার ডিফেন্সিভ ফুল ব্যাকে, ঠিক আছে। তো আমার ভালো একটা আরবি কার্ড দরকার। আলো খান মিয়া, মিয়া আলো আইনা দেন। কেমন আছেন Taskin ভাই? তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই? সিলেকশন আসতে পারে না, না না, এটা নিয়ে কোনো আপডেট নাই, আমাদের ক্যাম্পেইনও তো উল্লেখ নাই ভাই। জাহিদ ভাই কমেন্ট করেন, রিপ্লাই তো দিতেছি সকলকে, সকলের কমেন্টই তো পড়তেছি ভাই। মুসিওলা আসবে না? মুসিওলা না ব্রো, ইনজুরি অনেক খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে ওর ইনজুরিটা দেখা, সত্যি কথা বলতে, মানে পাও একবারে মচকে গেছে। যাচ্ছি কি ভালো কিছু আসবে? ইয়েস ব্রো, ভালো কিছু। এজ এই 5টা কার্ড ফ্রি, হাইলাইট কার্ড, যেটা নিউ প্লেয়ারদের জন্য আসলেই ভালো, নিউ প্লেয়ারদের জন্য, আমাদের জন্য তো এগুলো না, আমাদের জন্য জাস্ট এজ এইটা জাস্ট আমাদের জন্য, ঠিক আছে। এইটা আর যদি সৌন্দর্যের কথা বলেন তাহলে এজ এইগুলো আর কি, ওই যে আমাদের চুহা ইঁদুর, যে ইঁদুর, ঠিক আছে, ইঁদুর স্ট্যাচু, তারপরে চায়ের কাপ, ঠিক আছে, আর এর ধানের গোলা নাকি কি, এটা কোন কার্টুনের মতো দেখা যাইতেছে জানি, আরে কার্টুনটার নাম জানি কি, আচ্ছা যাই হোক কমেন্ট করেন আপনারা। ভাই নেইমার কার্ড কি দিবে? নেইমার ফ্রি কার্ড, নেইমার এই কার্ডটা আপনারা মূলত লগ ইনে পাবেন, ঠিক আছে, পয়সা মানে লগ ইনে পাবেন আর কি, বক্সের সকলেই কার্ডটা পেয়ে যাবেন।
ভাই 27-এর পর আসান শ্রাবণের বিগ টাইম কার্ড আসবে? হ্যাঁ আসবে, আপনি আইনেন, সমস্যা নাই। ভাই নেইমারের তো কম কেন? ভাই নেইমারের রেটিং এত কম কেন? আমি আপনাদের বলি ভাই, দেখেন আমি আমার মানে যারা 2-3 বছর ধরে গেমটা খেলে তাদের আইডিতে আমি বলতে পারবো নেইমারের এইরকম কার্ড অনেক কার্ড আছে, নেইমারের এরকম অনেক কার্ড আছে তাদের আইডিতে, ঠিক আছে? তো যারা নিউ প্লেয়ার তাদের জন্য তো নেইমার স্পেশাল। দেখেন নেইমার বলতে পারেন না আপনাদের অনেকের জন্য স্পেশাল, তো সেই কারণে আর কি মূলত ফ্রি কার্ড, ঠিক আছে? Free card, highlight card, free card কেমন হবে যদি দিত? হ্যাঁ যদি 100 বা 101 রেটিং দিত ভালো হইতো, বাট নেইমার রেটিংটা কম দিছে, এটা আমিও স্বীকার করতেছি। একটু বেশি দিলে খুশি হতাম, ঠিক আছে? আমিও খুশি হতাম, আমিও খুশি হইতাম ভাই। আমার কাছে আছে ভাই, জানি সবার কাছে, যারা 2-3 বছর ধরে গেম খেলে নেইমারের এজ এমন কার্ড এমন রেটিংয়ের কার্ড অনেক আছে ভাই, অনেক আছে। আমার আইডিতেই তো পড়া লইছে, আমার আইডিতেই তো ভাই পড়া লইছে, সত্যি কথা যেটা। আমি বিক্রি করি না, কারণ নেইমারকে আমি পছন্দ করি, ঠিক আছে? আমি বিক্রি করবো কেন ভাই? বিক্রি করতেও ভাই মায়া লাগে, সত্যি কথা। নেইমারের মেসি কার্ড যে ফ্রি কার্ডগুলো, এটা আমি এখনও রাইখা দিছি, স্মৃতিচারণ, স্মৃতিচারণ, ঠিক আছে? স্মৃতিচারণ, এটা হচ্ছে স্মৃতিচারণ, স্মৃতিচারণ। আচ্ছা এই কয়েনটা মূলত আমাদের জন্য স্পেশাল লগ ইন বোনাস বলতে গেলে আমরা গেমে প্রবেশ করার সাথে সাথে বড় যে লগ ইন বোনাসটা আসে, তো ওইটা আর কি চায়ের কাপ ধরায় দিবে। হ্যাঁ চায়ের কাপ ধরায় দিবে, চায়ের কাপ স্টেডিয়ামও রাখবেন, ঠিক আছে? একবারে বড় কইরা স্ট্যাচু, তো সব দর্শকরা কাপ নিয়ে এটার ভিতর থেকে চা নিয়ে ফ্রি সবাই খাবে, ঠিক আছে? এই আর কি মূলত চায়ের কাপ। ভাই হাসিটা কি দিছে ভাই, দাঁত হলুদ, দাঁতে ময়লা, ব্রাশ করে না, দেখেন দাঁত দেখেন ভাই। ফটো কি কি আসবে ওইটা দেখাইতাছি, ফটো কার্ডগুলো দেখাইতাছি। ফটো প্রথমে যদি বলি, I wait wait wait, world wide, world wide, এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ওয়াইড বক্স, আর এটা হচ্ছে আমাদের ইউসিএল বক্স, ঠিক আছে? ইউসিএল মানে ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের 5টা কার্ড, মানে 6টা কার্ড, যে 6টা কার্ড আমরা এই ক্যাম্পেইন থেকে ফ্রিতে পাবো। নেইমার সহ তো মোট 6টা কার্ড, ঠিক আছে? নেইমার সহ 6টা কার্ড। আজকে মোটামুটি ভালোই কিছু কোনামি দিছে, মানে অন্য সপ্তাহের মতো মরা মরা না, ভালো কিছুই দিছে বলতে পারেন। অ্যাজ এ গেম এইগুলো আর কি গেমের ভিতর ইন গেম, ঠিক আছে? এগুলো ইন গেম, ঠিক আছে? আর আমরা একটু ডিটেলসটা পড়ি ক্যাম্পেইন নিয়ে। সো কী কী পাবেন আপনারা ক্যাম্পেইন থেকে, সকলে লাইক করে দেন, যারা এখনো লাইক করেন লাইক টার্গেট কমপ্লিট করেন, লাইক করে দেন। আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করলে কমেন্ট করতে পারবেন। যাই হোক, তো ভাই বায়ার্নের প্লেয়ার আসবে কিনা? বায়ার্নের সাথে কোনামির লাইসেন্স নাই, বায়ার্নের সাথে কোনামির লাইসেন্স নাই মানে আসবে না। বায়ার্ন নিয়ে এখনো কোনো প্রশ্ন করেন না, কারণ বায়ার্নের সাথে কোনামির লাইসেন্স নাই। সম্পর্ক বিচ্ছেদ, সম্পর্ক বদলে গেল একটি পলকে। যাই হোক, সো এখানে দেখতে পাচ্ছেন কি আছে। তো প্রথমে যদি দেখি এখানে আমাদের ক্যাম্পেইনটা চলবে আজকে 25 তারিখ, ঠিক আছে? তো পরের মাসের 23 তারিখ। ওয়াও, অনেক টাইম, অনেক টাইম ধরে ক্যাম্পেইনটা চলবে। ও হো, আমাদের 23 তারিখ পরের মাসে মানে অক্টোবরের 23 তারিখ পর আমাদের হ্যালোউইন ক্যাম্পেইন আসবে। তো এই ক্যাম্পেইনটা চলে গেলে আমাদের গেমে হ্যালোউইন ক্যাম্পেইন আসবে, ঠিক আছে? এই ক্যাম্পেইনটা চলে গেলে আমাদের গেমে হ্যালোউইন ক্যাম্পেইন আসবে, ঠিক আছে? এর ভিতরেও দিয়ে দিতে পারে, বলা যায় না, বাট আমাদের হ্যালোউইন তো লাস্টের দিকে অক্টোবর। ভাই নেইমারের কার্ড আসবে কি না? নেইমারের কার্ড ফ্রি কার্ড, নেইমারের কার্ড ফ্রি, যেটা দেখালাম অ্যাজ এ ফ্রি কার্ড, নেইমারের ফ্রি কার্ড সকলেই পাবেন, ঠিক আছে? এই খুশিতে লাইক করে দেন, নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে দেন। আর রেটিং কম এটা আমিও মানি, বাট কিছু করার নাই ভাই। এমবাপ্পে কত যাইতে পারে? এমবাপ্পে 100 বা 101, ঠিক আছে? 100 বা 101। তো এখানে যদি দেখি special log in bonus, special log in bonus থেকে আপনারা, ঠিক আছে, 60,000 জিপি পাবেন প্লাস 360 কয়েন্স পাবেন। বড় যে লগ ইন বোনাস যেটা গেম খোলার সাথে সাথে আসে, ঠিক আছে? এমবাপ্পে কত হইব ফটো দেখতেছি, ওয়েট। রেটিং কনফার্ম না, রেটিং কনফার্ম না, জাস্ট অনুমান করতে হবে, ঠিক আছে? রেটিং কনফার্ম না। এমবাপ্পে যেহেতু বুস্টার নাই, এটা I think 101, 101 হইতে পারে, 101ই হবে। তো যেটা বলতেছিলাম, এখানে ছিলাম ক্যাম্পেইন অবজেক্টিভস, ঠিক আছে? তো এখানে বলি আমাদের ক্যাম্পেইন অবজেক্টিভস আমাদের 23 তারিখ পর্যন্ত ক্যাম্পেইন চলাকালীন পর্যন্তই থাকবে। তাই আমি এক বছর ধরে গেম খেলে নেইমারের কোনো কার্ড, নেইমারের ফ্যান হিসেবে আজ অনেক খুশি। ভাই এটাই তো আমি বলতেছি, এটাই তো আমি বলতেছি, আমরা যারা 2-3 বছর ধরে গেম খেলি আমাদের আইডিতে নেইমারের এইসব অসংখ্য কার্ড আছে, ফ্রি অসংখ্য কার্ড আছে, ঠিক আছে? বাট যারা মনে করেন এ বেশ কয়েকদিন ধরেই বা মানে নিউ প্লেয়ার যারা আছে তাদের আইডিতে কিন্তু নেইমারের কার্ড নাই, তাদেরও তো ইচ্ছা করে নেইমারের একটা মোটামুটি একটা ভালো কার্ড নিয়ে খেলতে, তো তাদেরকে জন্য এই কার্ড আর কি মূলত, ঠিক আছে? তো এই আর কি। সো এখন যদি বলি, হ্যাঁ, তো আজ আমাদের কমেন্টসগুলো পড়তে হয়, তো সেজন্য পোটো কি অফিসিয়াল, পোটো অফিসিয়াল ওই যে চারটা কার্ডটা, যে চারটা কার্ড আমি পোস্টে দেখাইছিলাম আমি আপনাদের। তো আমাদের ক্যাম্পেইন অবজেক্টিভসটা ক্লিয়ার করি। সো আমাদের ক্যাম্পেইন সব মিলে চলবে 23 তারিখ পর্যন্ত, এবং আমাদের ক্যাম্পেইনে যে রাউন্ড 1 শুরু হবে, রাউন্ড 1 হচ্ছে কি আমাদের দেখতেই পাচ্ছেন সময়টা, ঠিক আছে? আর রাউন্ড 2 9 তারিখ, আর রাউন্ড 3 16 তারিখ। রাউন্ড 1 2 তারিখ, মানে আমাদের যে এই যে নিচে যে রিওয়ার্ডগুলো সেগুলো আপনারা আস্তে আস্তে পাবেন, একবারে পাবেন না। তো রাউন্ড ওয়ান ক্যাম্পেইনের রাউন্ড অবজেক্টিভসের রাউন্ড ওয়ান আসবে হচ্ছে গিয়ে 2 তারিখ, রাউন্ড 2 9 তারিখ, রাউন্ড 3 16 তারিখ। তো বিগ একটি ক্যাম্পেইন, ঠিক আছে, এটা আমাদের বিগ একটি ক্যাম্পেইন। তো ক্যাম্পেইন অবজেক্টিভস থেকে আপনারা কী কী পাবেন? তো হাইলাইট, ঠিক আছে, ফ্রান্স মানে বক্সে আপনারা 5টা চান্স ডিল পাবেন। তো 5টা চান্স ডিল বলতে এই যে 5টা কার্ড আমাদের একটা বক্সে থাকবে, ঠিক আছে, 5টা কার্ড একটা বক্সে থাকবে। তো 5টা চান্স ডিল পাবেন। ইউসিএল বক্স কিভাবে নিব? কিভাবে নিবেন মানে, ও মানে ফ্রি স্পিন, ফ্রি স্পিন আপনারা ম্যাচ কিলা নিবেন। ওয়ার্ল্ড ওয়াইড বক্স যেমন আপনি ও যে ম্যাচ কিলার নেন 3000 পয়েন্ট লাগে, তো সেমভাবে আপনারা পাবেন আর কি, মানে সেম আর কি, দুইটা বক্সই সেম, বাট কালার সে মানে নাম চেঞ্জ, কালার চেঞ্জ, বক্স আমাদের সেম, ঠিক আছে, কার্ডগুলোও বলতে পারেন সেমই, জাস্ট আমাদের কার্ড হারিয়ে আর কি। আচ্ছা যাই হোক, সো যেটা নিয়ে বলতে ছিলাম, সো সেটা হচ্ছে আমাদের পজিশন ট্রেনিং প্রোগ্রাম একটা, আমাদের র্যান্ডম স্কিল ট্রেনিং প্রোগ্রাম একটা, জিপি হারিয়ে এক্সপি, বেশি কিছু না, এই আর কি, যা আছে যা দেয় ক্যাম্পেইনগুলোতে তাই আর কি, স্পেশাল কোনো কিছুই না, ঠিক আছে। প্রোফাইল ব্যানার, ঠিক আছে, ড্রাগন আর কি, প্রোফাইল ব্যানার বলতে আছে এগুলো প্রোফাইল ব্যানার ড্রাগন টাইপ, সাদা ড্রাগন। তো এই গেমটা আমি খেলি নাই, কারা কারা গেমটা খেলছেন কমেন্ট করেন তো। Taskin ভাই তোমার চ্যানেল কোনো মডারেটর নাই, এত স্প্যাম হয় বলবো। আচ্ছা সমস্যা নাই, পরে এটা দেখবো। আপাতত লাইভ স্ট্রিম করি তো সপ্তাহে একদিন, যদি রেগুলার করতাম তাই একটু ফোকাস দিতাম, সপ্তাহে একদিনই তো করি। ইনশাল্লাহ সামনে করবো, প্ল্যান আছে। বা আজকে কি এপিক বক্স কি আসবে? এটা তো ওয়েবসাইট আপডেট, এখন ওয়েবসাইটও তো দেখায় নাই, আমাদের প্রত্যেক উইকেই দেখা, বাট এই উইকে দেখায় নাই। ভাবতেছে একটা মডারেটর, আচ্ছা যাই হোক এটা নেক্সট টাইম। তো আজকে কি, আজকে কোনো এপিক বক্স দিবে? এপিক বক্স আমাদের ওয়েবসাইটে তো দেখায় নাই, ওয়েবসাইটে দেখালে কনফার্ম হইতাম, ওয়েবসাইটে তো দেখায় নাই, ওয়েবসাইটে দেখাই তো তারপর দেন আমরা কনফার্ম হইতাম, ঠিক আছে। তো এই আর কি, আর কি কি আছে দেখি তো। নেইমারের কার্ডটা ফ্রিতে দিছে ভালোই, বাট রেটিংটা একটু বেশি দিলে খুশি হইতাম, যেটা সত্যি কথা। তো এখানে পরবর্তীতে আমাদের চ্যালেঞ্জ ইভেন্ট এইগুলো আর কি নাই, ঠিক আছে। আমাদের 850 মিলিয়ন ডাউনলোডসের ক্যাম্পেইন হাব আছে, বাট এটাতে আমি দেখতে পাইতেছি না। তো আজকে মূলত আপনারা যে দেখতেই পাচ্ছেন নেইমার হাইলাইট কার্ড, ঠিক আছে, ইনবক্সে পাওয়া যাবেন। আজকে না শুধু 25 তারিখ থেকে, মানে আজকে থেকে যেহেতু ক্যাম্পেইন শুরু হয়েছে 23 তারিখ পর্যন্ত যারা গেমে ঢুকবে সকলেই নেইমারের একটা হাইলাইট কার্ড, নেইমারের একটা হাইলাইট কার্ড ফ্রিতে পাবে, হাইলাইট কার্ড ফ্রিতে পাবে, ঠিক আছে, এই আর কি।
পিসিতে খুলেন না ভাই, পিসিতে তো এখন ওপেন হবে না, আরও পরে। পিসিতে তো এখন না, আরেকটু পরে চেষ্টা করব, এখন না। ঢুকেন, এখন না, এখন না, একটু পর ট্রাই করব। পিসিতে খুলে মোবাইলের 10 মিনিট আগে, I think 10 মিনিটই হবে, 10 মিনিটের পর মোবাইলে খুলে দেয়। এখন পিসি না। ওপেন টাইম হলে তো আমি আপনাদের বলবো, আমি নিজেই তো ওপেন করবো, আমি নিজেই তো এক্সাইটেড, আমি নিজেই আপনাদের থেকে বেশি এক্সাইটেড এই ক্যাম্পেইনটা মানে সরাসরি দেখতে আর কি। পিসি এখনও তো ওপেন হয়েছে না, দেখবো পিসি সমস্যা নাই, পিসি এখন ওপেন হয়েছে না। আমার এখানে পিসি ওপেনই, ঠিক আছে, আমার এখানে ওপেনই, জাস্ট ক্লিক করবো খুলে যাবে, ঠিক আছে। ভাই পাবো তো, কি পাবেন? ও নেইমারের কার্ড, নেইমারের কার্ড তো সকলেই পাবেন, ঠিক আছে। হাইলাইট কার্ড সামান্য ভালো, রেটিং 100 বা 101 দিলে খুশি হইতাম, ঠিক আছে। এটা দেখা বোঝা যাইতাছে, এটা I think যাইতে পারে কত 99, ঠিক আছে। আজকে পিক বক্সের একটি ধারণা দেন, ধারণা যেহেতু আপনারা বলতেছেন আমি একটা ধারণা দিচ্ছি, ঠিক আছে। তো পিকটা আয়না দেখাতে হবে, ঠিক আছে। আমি পিকটা আমার এখানে আনতাছি, পিকটা আমারই ফোনে আনতাছি, ফোনে নাই, একটা ধারণা দিচ্ছি, ঠিক আছে, ধারণা দিচ্ছি। আপনি যেহেতু কমেন্ট করতেছেন, আপনারা যেহেতু দেখাইতাছি, ওয়েট। এই পিক বক্স নিয়ে বলতে পারেন দিতে পারে, ওয়েটে দেখাইতাছি, আমার এখানে এই ফোনে নাই, আরেক ফোনে আয়না দেখাইতে হবে। লাইক করে দেন যারা এখনো লাইক করেন না, স্ট্রিমটাকে লাইক করে দেন, আর লাইক তো বানতা হি, লাইক করে দেন। তো দেখাইতেছে যে তো ধারণা বলতে বেশি বড় কোনো ধারণা না, ধারণা বলতে ধারণা এইটা, ঠিক আছে। ব্যালন্ডিয়ার বক্স আসতে পারে, ঠিক আছে। সো এখানে তিনটা কার্ড থাকতে পারে, উসমান ডেম্বেলে, লামিন ইয়ামাল আর হচ্ছে ব্রিটিনা, ঠিক আছে। এমন একটা বক্স থাকতে পারে, এটা জাস্ট অনুমান, ঠিক আছে, এটা কনফার্ম নিউজ না। আপনারা যেহেতু বলছেন দেখাইতে সেজন্য আমি দেখাইতেছি। ব্যাকশোরের রেটিং যাবে নেইমার ভাই, আমার মনে হয় 99, ঠিক আছে। তারপর দেখা যাবে গেমটা ওপেন হলে, ঠিক আছে। আপডেট টাইম মানে গেম ওপেন টাইম, গেম আগের টাইমে খুলবে একটা দেড়টা, ঠিক আছে। ভাই নতুন ট্যাচার লিঙ্ক কবে আসবে? ট্যাচার লিঙ্ক নিয়ে এখনও কোনো আপডেট নাই, ট্যাচার লিঙ্ক নিয়ে এখনও কোনো আপডেট নাই। সো এটা এই যে এটা পাইছি, এটি দেখাইতাছি। কয়টায় খুলবে? একটা দেড়টা, একটা দেড়টার ভিতর খুলা দিবে, যেহেতু ওয়েবসাইট আপডেট হয়েছে, আগেও খুলা দিতে পারে, প্যারা নাই, চিল, আগেও খুলা দিতে পারে, যেহেতু ওয়েবসাইট আপডেট হয়ে গেছে, এখন আর কোনো প্যারা নাই। যারা এখনও লাইক করে না স্ট্রিমটাকে লাইক করে দেন, অনেক কিছুই আসবে মোটামুটি আমাদের গেমে। তো এটা আর কি একটা ধারণা, ঠিক আছে। যেহেতু কমেন্ট করছেন, জাস্ট কমেন্ট যেহেতু আপনারা সকলে মিলে করছেন, তো একটা ধারণা দিলাম, একটা বক্স আসতে পারে আমাদের, মানে এই আর কি, এটা জাস্ট ধারণা, ঠিক আছে, অনুমান। আচ্ছা যাই হোক, সো ওইগুলাই আর কি মূলত আজকে মানে আর এর থেকে বেশি কিছু না, যাই দেখাইছি তাই আর কি। আল্লাহ শুধু এখন শুধু আমাদের এপিক বক্স অপেক্ষা। নেইমারটা 108 যাবে, হ্যাঁ 108 যাবে, আপনার আইডিতে 108 যাবে, ঠিক আছে।
প্রধান ভাই আপনার আইডিতেই ঠিক আছে 108 যাবে, আমাদের সকলের আইডিতে 99 বা 100। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? ব্যালন ডি'অর উইনার বক্সে কি একটা ফ্রি চান্স দিবে কি না? ভাই দেখেন এটা জাস্ট আমার অনুমান, ঠিক আছে, কনসেপ্ট দেখাইছি, এটা শিওর না। আর আপনি ফ্রি স্পিন কমেন্ট করছেন, ভালো, সমস্যা না, একটু বেশি ভাবা ভালো, একটু বেশি আশা করা ভালো সব সময়, ঠিক আছে, একটু বেশি আশা করতেই পারেন। 101 আছে কি নেইমারের কার্ড থাকলে ভালো, থাকলে ভালো বলতে গেলে স্পেশালি যারা নিউ প্লেয়ার আছেন তাদের জন্য ভালো। হ্যাঁ আমরা কিন্তু বলতে পারেন খুশি, ঠিক আছে, খারাপ না, যেহেতু কয়েনের পরিমাণটা ভালো, আমরা ওল্ড প্লেয়ার যারা আছি আমরা খুশি মোটামুটি, ঠিক আছে, খারাপ বলতে পারবে না। ভাই 1500 কয়েন আসে কোথায় মারবো? 1500 কয়েন আসে আপনি আজকে যদি কোনো ভালো বক্স আসে তাহলে মারতে পারেন, এমনিতে আমি বলবো কয়েন জমান। 1500 কয়েন এপিক পাওয়ার চান্স কমই, যদি বেশি কয়েন একটা বক্স নেন তাহলে তো ভালোই, যদি আপনি টাকা না খরচ করেন বেস্ট অপশন। নেইমার 103 আছে